আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, পৃথিবী পৃষ্ঠে একটি সরল দোলকের দোলনকাল টু সেকেন্ড, একে চন্দ্রপৃষ্ঠে নিলে এর দোলনকাল হয় ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ড। পৃথিবীর ভর ও চন্দ্রের ভরের অনুপাত এইটটি ওয়ান হল পৃথিবীর ব্যাসার্ধ ও চন্দ্রের ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করে। ব্যাসার্ধের অনুপাত বের করতে বলছে, ভরের অনুপাত দিয়ে দিচ্ছে। আমরা জানি ভর এবং ব্যাসার্ধের সাথে অভিকর্ষ ত্বরণের একটা সম্পর্ক সম্পর্ক আছে। তো এখানে আবার দিয়ে দিছে দোলনকাল দিয়ে দিছে উভয় পৃষ্ঠে, আবার দোলনকালের সাথে আমরা জানি অভিকর্ষ ত্বরণের সম্পর্ক আছে। তো এই দুই সম্পর্ক মিলাই আমরা এটা সমাধান করব। তো যা যা দেওয়া আছে একটু লিখে নেই। দেওয়া আছে পৃথিবী পৃষ্ঠে দোলনকাল, দোলনকাল এটাকে আমরা বলি T one equal to two second. চন্দ্রপৃষ্ঠে দোলনকাল, চন্দ্র পৃষ্ঠে দোলনকাল এটাকে আমরা বলবো টি টু, এটা দেওয়া আছে হলো ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ড। ভর, পৃথিবীর ভর ও চন্দ্রের ভরের অনুপাত, পৃথিবীর ভর ও চন্দ্রের ভরের অনুপাত, অনুপাত দিয়ে দিছে এইটটি ওয়ান। এইটা দিয়ে আমরা একটা কাজ করি, এই ভরের অনুপাত এইটাকে আমরা লিখতে, সুতরাং পৃথিবীর ভরটাকে আমরা যদি এম ওয়ান বলি, যেহেতু অনুপাত is to চন্দ্রের ভরকে যদি এম টু বলি, তাহলে M one is to M two equal to eighty one. এইটাকে আমরা একটা মান আকারে লিখি, যেমন এটাকে লিখতে পারবো M one divided by M two equal to eighty one. যা যা দেওয়া আছে তা তা নিয়ে আমরা আগে কাজ করতেছি। M one equal to M two এই পাশে পাঠাই দেই এইটটি ওয়ান এম টু। ভরের অনুপাত দিয়ে আমরা একটা সম্পর্ক তৈরি করলাম উভয় পৃষ্ঠের ভরের। ওকে, এইবার আমরা প্রথমে এইখানে টি ওয়ান টি টু দেওয়া আছে, তাই না? এখন বলছে পৃথিবী পৃষ্ঠে একটি সরল দোলকের দোলনকাল একে, একে মানে কি ওই সরল দোলকটাকে চন্দ্র পৃষ্ঠে নিলে দোলনকাল এত হয়, তো ওই দোলকটাকে অন্য পৃষ্ঠে নিয়ে যাব। তাহলে এখানে আমাদের দোলকের দৈর্ঘ্যতা চেঞ্জ হয় নাই। লিখবো লিখবো কি লিখবো, দোলক, একই দোলক, কি বলবো, একই সরল দোলক, একই সরল দোলক উভয় পৃষ্ঠে থাকায় উভয় পৃষ্ঠে থাকায় দোলকের দৈর্ঘ্য দোলকের দৈর্ঘ্য অভিন্ন বা ধ্রুব বা ধ্রুব যেটা লেখ। তাহলে আমরা জানি, লিখবো আমরা জানি দৈর্ঘ্য যদি ধ্রুব থাকে, আমাদের সূত্রটা কি আমরা আগে একটু লিখি, এটা লিখবা না, ঠিক আছে? T equal to two pi root over L by G, আমাদের পর্যায়কালের সূত্র, ঠিক আছে? এখন যদি আমাদের দৈর্ঘ্যটা ধ্রুব থাকে তাহলে আমরা এটাকে T proportional one divided by root over G, তার মানে পর্যায়কাল হলো অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক যদি আমাদের এল ধ্রুব থাকে। এই জন্য আমরা লিখব যেহেতু ব্যস্তানুপাতিক, এই ব্যস্তানুপাতিক সম্পর্ক থেকে আমরা সূত্র লিখতে পারি এভাবে, যদি ব্যস্তানুপাতিক হয় তাহলে আমরা এটা থেকে লিখতে পারি এভাবে যে T one by T two equal to, যেহেতু বর্গমূলের এই জন্য বর্গমূল থাকবে, ব্যস্তানুপাতিক এখানে ওয়ান এখানে টু, তার মানে এখানে হবে টু এখানে one, G two by G one. আর যদি সমানুপাতিক হইতো তাহলে এখানে G one by G two হইতো। ব্যস্তানুপাতিকের বেলা উল্টা হয়, এটা আমরা জানি। তো আমরা এইটা লিখবো যেহেতু আমাদের দৈর্ঘ্য ধ্রুব, দৈর্ঘ্য ধ্রুব হইলে আমরা বলতে পারি T proportional one divide by root over G. তাহলে এটা থেকে আবার আমাদের সূত্র হবে এইটা। তাহলে আমরা এটা লিখবো, আমরা জানি T one by T two, T one by T two equal to root over G two by G one. এখান থেকে আমরা একটা ত্বরণের সম্পর্ক পাবো। ত্বরণের সম্পর্ক দিয়েই আমরা ভর বের করতে পারব, মানে ব্যাসার্ধের সম্পর্ক পাওয়া যাবে। তো আমরা কাজ করি, উভয় পাশে বর্গ করে দেই, তাহলে এখানে হবে T one by T two, যেহেতু এই দুটার মান জানি পুরোটাকে একসাথে স্কোয়ার দিয়ে দেই, এখানে হবে G two by G one, উল্টায় দেই, এটাকে উল্টায় দিলে কি হবে G one by G two, সেটা আমরা এই পাশে লিখি G one by G two.
equal to, এইটাকে উল্টাইতে হবে, তাহলে হবে T two by T one, উভয় পাশে আমরা উল্টাই দিলাম। এখন আমরা এখানে মানটা বসাই দিই, এটা আপাতত এমন থাকুক, কারণ এখানে জি এর মান বসাই দিলে আবার উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ দেখতে খারাপ লাগবে। আমরা এই দুইটা দুই সাইডে রাখবো। আগে এখানে একটু ক্যালকুলেশন করি। টি টু, টি টু এর মান কত দেওয়া আছে আমাদের? টি টু এর মান দেওয়া আছে four point five, T one এর মান টু, তাহলে এখানে হলো four point five, T two এর মান, টি ওয়ান এর মান টু স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো G one by G two, এই জি ওয়ান জি টু এখান থেকে আমরা ভর এবং ব্যাসার্ধর সম্পর্ক পাবো। আগে এটা দেখি কি হয়, four point five divided by two, যা হবে সেটাকে square, five point zero six two five, তার মানে five point zero six three লিখতে পারি, five point zero six three. এবার জি টু কে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে G one equal five point zero six three into G two. এইবার আমরা এখানে জি ইকুয়াল টু আমরা জানি কি, জি ইকুয়াল টু আমরা জানি G equal to G M by R square, G M by R square. এখানে এম, এম তুমি বড় হাতে ছোট হাতে যেটা লেখো, আমরা ছোট হাতে লিখি এম বাই আর স্কোয়ার। এটা সূত্র, যেহেতু এটা জি ওয়ান তাহলে এখানে এম ওয়ান লিখবো, এটাকে আর ওয়ান লিখবো, five point zero six nine, আর এই জি সব জায়গায় সেম, এই জন্য এটাকে আর ওয়ান টু লেখার প্রয়োজন। এখানে M two R two square, আমরা জানি জি ইকুয়াল টু কি G M by R square, অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্র থেকে আমরা এটা জানি। এখন আমরা দেখতে পাই এই পাশে জি এই পাশে জি কাটা দিই, দুই পাশে সেম। এবার আমরা এই এম টু কে এই পাশে পাঠিয়ে দিতে পারি, অথবা না পাঠাইলেও হবে, আমরা পাঠাই দিই। এম ওয়ান উপরে আছে থাকুক, এই এম টু কে আমরা এই পাশে পাঠাই দেই, তাহলে এম টু, আর এই আর ওয়ান স্কোয়ার ওই পাশে পাঠাই দেই five point zero six nine into, তাহলে এখানে আর ওয়ান স্কোয়ার, যেহেতু এটাও স্কোয়ার তাহলে আমরা R one by R two দিয়া হোল স্কোয়ার দিয়ে দিই, দুইটার উপরে যেহেতু স্কোয়ার তাহলে একসাথে স্কোয়ার দিয়ে দিলাম। কারণ এই M one by M two এর মান কিন্তু আমরা জানি, M one by M two এর মানই জানি ডাইরেক্ট একাশি, এটা আমার বের না করলেও হয়, ঠিক আছে। তাহলে M one by M two এর মানটা বসাই দিই যে একাশি, অথবা তুমি যে আমরা এম টু বের করছিলাম না, এম ওয়ান বের করছিলাম যে এইটটি ওয়ান এম টু, এটাও লিখতে পারি। যেহেতু বের করছি তাহলে এই এম ওয়ান এর জায়গায় লিখে দিই এইটটি ওয়ান এম টু।
আর এই এম টু এম টুই থাকবে, five point zero six nine into R one by R two. এটাই কিন্তু আমাদের ব্যাসার্ধের অনুপাত, এটাই আমরা বের করব। তো এখান থেকে একাশি, এখান থেকে একাশি, আর এটা five point zero six nine, nine ছিল সিক্স নাইন না, five point zero six two, two এ যায় থ্রি দিক। আরে আমরা সব এই যে থ্রি থেকে আমরা কেমনে নাইনে চলে গেছি, থ্রি থ্রি থ্রি, এখানে থ্রি হবে, থ্রি, এখানে R one by R two. এবার এই five point zero six three এই পাশে পাঠিয়ে দিব, তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে eighty one divided by five point zero six three, আর এখানে থাকবে R one by R two square. এই স্কোয়ারটা এই পাশে আসলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে root over eighty one by five point zero six three R one divided by R two. এইবার আমরা R one by R two এই পাশে লিখে দেই, আর এই পাশে ফলাফল যা হবে সেটা এখানে লিখবো। অনেক ক্যালকুলেটর নেই, রুট ওভার দেই, উপরে এইটটি ওয়ান ডিভাইডেড বাই নিচে হবে five point zero six three, three point nine nine nine. তার মানে তার মানে এটাকে লেখা যাবে একদম ফোর লেখা যায়, ঠিক আছে, ফোর লেখা যায়। তার মানে আমরা লিখতে পারি অনুপাত চাইছে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং R one is to R two, four আছে যেহেতু নিচে কি আছে ওয়ান আছে, তাহলে এটাকে লেখা যাবে ফোর is to one. অ্যান্সারটা আগে চেক দেই, তারপর কথায় লিখে দিব। এই অ্যান্সার এখানে নিচে আসছিল আর কি, এটাই হবে, অসুবিধা নেই, আশা করি এটাই হবে। লিখে দিব সুতরাং ব্যাসার্ধের অনুপাত ফোর is to one, শুধু ফোর লিখলেও হয়, ঠিক আছে, তো ফোর is to one লেখাটাই ভালো, এটাই হবে অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো কোন সেকেন্ড দোলকের দৈর্ঘ্য দুইশো পার্সেন্ট বাড়ালে এর দোলনকাল কত হবে? ওকে, লিখব প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে সেকেন্ড দোলক, দ্বিতীয় ক্ষেত্রে কি কত দোলনকাল এটা জানি না। তো প্রথম ক্ষেত্রে দোলনকাল T one equal to two, আর দৈর্ঘ্য দৈর্ঘ্য এল ওয়ান আমরা ধরে নিলাম এল, ঠিক আছে, ওকে। এবার দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দোলনকাল আমরা জানি না, সেই দোলনকাল আমরা ধরে নিলাম equal to T two, but আমাদের যেহেতু দোলনকালকে আমরা টি টু মনে করি কমা দিয়ে টি টু লিখলাম, টি টু ইকুয়াল টু ধরলাম টি, আর দৈর্ঘ্য এল টু, এল টু কি হবে? আমাদের বলছে বৃদ্ধি পাবে, কত পার্সেন্ট বাড়াইছে? দুইশো পার্সেন্ট। তার মানে আগে যা ছিল সেইটা তো থাকবেই, যোগ করতে হবে এইটা দুইশো পার্সেন্ট, লিখবে এল এর দুইশো পার্সেন্ট। আগে যেটা ছিল সেটা তো থাকবেই, তার সাথে যোগ হবে, যেহেতু বাড়বে, কতটুকু বাড়বে? আগের দৈর্ঘ্যের দুইশো পার্সেন্ট। এবার এটা ক্যালকুলেশন করবে একটু, তাহলে এখানে এল এল গুণ দুইশো পার্সেন্ট মানে দুইশো, কোনো পার্সেন্ট মানে কি একশো দিয়ে ভাগ করতেই পারি, তাহলে এখান থেকে এটা এটা কাটলে এখানে দুই থাকবো, তাহলে L plus twelve, L plus twelve, তার মানে এখানে হবে থ্রি এল। ওকে, এখন এইটা কোনো সেকেন্ড দোলকের দৈর্ঘ্য, আমাদের অবস্থান কিন্তু একই, এখানে অবস্থানের কথা বলে নাই, তার মানে অবস্থান একই। লিখবো অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ ধ্রুব থাকলে আমরা জানি যদি অভিকর্ষ ত্বরণ ধ্রুব থাকে তাহলে আমরা জানি, আমরা যে সূত্রটা জানি T equal to two pi root over L by G. তো একটু ধ্রুব এমনি, এখানে জি এর মানও ধ্রুব, তাহলে থাকতেছে কি টি সমানুপাতিক রুট ওভার এল, মানে রুট ওভার এল এর সমানুপাতিক, দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক হলো পর্যায়কাল বা দোলনকাল। তাহলে এইটা থেকে আমরা কি লিখতে পারি, যেহেতু সমানুপাতিক তাহলে আমরা এটা থেকে লিখতে পারবো T one by T two, যেহেতু রুট ওভার আছে root over L one by L. তো আমরা এটাই লিখবো, আমরা জানি T one by T two equal to root over L one by L two, বা আমরা জানি এখান থেকে একটু সূত্র করে লিখে দিতে পারি, এটা একটু পরে লিখতে পারি যে আমরা জানি টি সমানুপাতিক রুট ওভার এল, তাহলে অর্থাৎ T one by T two equal to root over L one by L two. আমরা বের করব কি? আমরা বের করব টি টু। তাহলে টি টুটাকে উপরে রাখি, যেটা বের করবো সেটাকে উপরে রাখি, তাহলে উল্টায় দিই। এখানে T two by T one equal to, এখানে উল্টায় দিব, তাহলে হবে L two by L one. তারপরে টি ওয়ান কি পাশে পাঠাই দেই, তাহলে এখানে থাকবে শুধু T two root over L two by L one into T one. L two এর মান ছিল থ্রি এল, মান বসাই দেই এবার থ্রি এল, আর এল ওয়ান এর মান তো এল ইন্টু টি ওয়ান এর মান ছিল টু। তাইলে এখানে আমাদের এইটা এটা কাটা, এখানে থাকবো রুট থ্রি আর এখানে টু, তার মানে two root over three second. তো এইটাই মনে হয় অ্যান্সার ছিল, দেখে আসি, এই যে two root over three second, ঠিক আছে। দশমিক আর নেয় নাই, এখানে এই দিয়ে দিছে অ্যান্সার, তো এটাই অ্যান্সার।